নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আসানসোল থেকে লোকসভা নির্বাচনে লড়াই করবেন না জানিয়ে দিলেন পবন সিং। যে ব্যক্তির বিরুদ্ধে বাঙালি বিরোধী মনোভাব এবং নারী বিদ্বেষের অভিযোগও উঠেছে, আর সেই ঘটনায় বিজেপির চূড়ান্ত মুখ পুড়ল বলে রাজনৈতিক মহলের মত। প্রার্থী হিসাবে নাম ঘোষণার পরে আঠেরো ঘন্টাও কাটল না, আসানসোল লোকসভা কেন্দ্র থেকে বিজেপি টিকিটে লড়বেন না বলে জানিয়ে দিলেন ভোজপুরি গায়ক পবন সিং। যে গায়কের বিরুদ্ধে বাঙালি বিরোধী মনোভাব পোষণের অভিযোগ উঠেছে, নারী বিদ্বেষের অভিযোগও উঠেছে ভোজপুরি গায়কের বিরুদ্ধে। আর সেই সব অভিযোগের মধ্যেই রবিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ভোজপুরি গায়ক বলেন, হৃদয় থেকে ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার উপর আস্থা দেখিয়ে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে আমায় প্রার্থী হিসাবে ঘোষণা করেছিল, কিন্তু কোনো কারণবশত আমি আসানসোল থেকে নির্বাচন লড়তে পারবো না। আসানসোল থেকে কেন সরে দাঁড়িয়েছেন সেই কারণটা পবন নিজে সরাসরি কিছু না জানালেও রাজনৈতিক মহলের মতে বাঙালি বিরোধী এবং নারী বিদ্বেষী মনোভাবের জন্য যেভাবে বিভিন্ন মহল থেকে আক্রমণ ধেয়ে আসছিল, সেই পরিস্থিতিতে ভোজপুরি গায়ক নাম প্রত্যাহার করে নিতে বাধ্য হলেন। যে সুরটা ধরা পড়েছে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায়। তৃণমূলের জয় হিসাবে না দেখিয়ে তিনি বলেছেন, পশ্চিমবঙ্গের মানুষের অদম্য মনোভাব ও শক্তির প্রমাণ, সঙ্গে জনগর্জন হ্যাশট্যাগ ব্যবহার করেছেন। বাকি তৃণমূল নেতারাও একই পথে হেঁটেছেন। ডেরেক ও ব্রায়েন বলেন, খেলা শুরু হওয়ার আগেই খেলা হয়ে গেল, এটাকেই খেলা বলে। একই সুরে সাকেত গোখলে বলেছেন, নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার আগেই পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে একটি আসনে আত্মসমর্পণ করে নিল বিজেপি। আবার সুস্মিতা দেব বলেছেন, বাংলায় বিজেপির প্রথম আত্মঘাতী গোল। আর সেই ঘটনায় যে বিজেপির চূড়ান্ত মুখ পড়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই বলে মনে করছে রাজনৈতিক মহল। ওই মহলের বক্তব্য, একজন প্রার্থীর নাম ঘোষণা হওয়ার আঠারো ঘন্টার মধ্যেই তিনি নির্বাচনে দাঁড়াবেন না বলে ঘোষণা করে দেওয়ার বিষয়টা মোটেও স্বাভাবিক নয়। বিশেষত ওই প্রার্থী যে লড়াইয়ে উৎসাহী ছিলেন তা তার প্রাথমিক প্রতিক্রিয়ায় স্পষ্ট ছিল। সেখান থেকে দাঁড়িয়ে আচমকা নাম তুলে নেওয়ার পেছনে যে কোনো বড় কোনো বিষয় আছে তা স্পষ্ট, আর কারণটা যে কি তা কার্যত স্পষ্ট বলে মনে করছে রাজনৈতিক মহল। বিশেষত বিজেপির তথ্য প্রযুক্তি সেলের প্রধান অমিত মালব্যর মতো ব্যক্তি পাশে দাঁড়ানোর পরও পবনের সেই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। কারণ বিজেপির শীর্ষ নেতৃত্বের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মালব্য, সেই মালব্যের আশীর্বাদ থাকা পবন নির্বাচন থেকে নাম তুলে নেওয়ায় বিজেপিকে চূড়ান্ত অস্বস্তিতে পড়তে হলো বলে মনে করছেন রাজনৈতিক মহল। যে মালব্য আবার পবনের টুইটের রিটুইট করেছেন।